ওরে দাদরা, আজ খান খাওয়ানোর লাগে আম্মেগো হকুলিরে পরিচয় করিয়ে দিমু। এই যে একটা খাওয়ন দেখতে আছেন, চার পাঁচজনে মিললে একসে যত্ন সহকারে বানাইতে আছে। ওই যে দেখেন চুলার মধ্যে কোন খুঁজছে খুঁজছে বাইর করতে আছে। এই জিনিসটার নাম কি কইতে পারেন? এই জিনিসটার নাম পুরান ঢাকায় কয় বাকরখানি, আবার হেরা সুকারুডিও কয়। মানে হ্যাঁ গো, এটা একেবারে প্রিয় খাওন। বেন্যাকালে যদি আপনি সেই বাড়ির দ্বারে যান, মানে বাড়ির সামনে গেলে আপনার ডাক দেবে, ও রহিম ভাই হুন্যা যান কি, আরে আন সেদিন নাস্তা করিয়ে যান দাদু, আইসেন মোর বাড়ির সামনে একটু নাস্তা পানি করিয়ে যাইবেন না। তো নাস্তা করতে যে ফিলে বলাইবে, আপনি যদি মনে শোনেন তাই মনে হইবে যে বিশেষ কিছু মনে হয় খাওয়াই হেলাইবে, কিন্তু আসলে হেরম কিছুই দাদু দেবে না। দেবে ইয়ার দুই তিন হান বাকরখানি আর লগে এক কাপ দুধ চা, লাল চাও দিতে পারে। তবে এইটার হেরা নাস্তা হিসেবে খায় আর কি। বিন্যাকালে অনেক জায়গায় অনেক বাড়তি এটা নাস্তা হিসেবে খায়। আবার কেউ কেউ দেখা গেছে দুপুর যে খালে ওই যে গরুর গোস্ত বুনা করিয়া এই এবার হেইয়ের লাগে ভাঙ্গে চুরিয়াও খায়। পুরান ঢাকার মানুষের কিছু খাওয়ান আছে ঐতিহ্যবাহী, যেটা অন্য এলাকার মানুষ ওরমের অত একটা পছন্দ করে না।
কয়লায় পোড়া হয় না?
এই যে দেখছেন আগুন, এই যে কয়লার আগুনে জিনিসটা ভাজা হয়, ছোট ছোট রুটির মতো বেলিয়া এইবারে চুলার মধ্যে হান্দাই দেয়। ওইখানে মনে করেন এককালে আগুনের স্যাঁত লাগ গিয়া হেইয়ার পরে এই জিনিসটা ভাজা ভাজা হয়, পোড়া পোড়া হয়। তা খাইতে মোটামুটি একটা টেস্ট আমি পাই, কারণ এখানে দুই প্রকারের বাকরখানি হেরা বানায়। একটা হইছে মিডিয়া মিডিয়া লাগে একটু, আরেকটা হইছে মিডিয়াও লাগে না শুক্কাও লাগে না। এই যে এই প্রথম দেখছেন এইটা হচ্ছে মিডিয়া, এইটা হলো মিডিয়া ছাড়া, এই যে এই এটা কিন্তু মিডিয়া মিডিয়া লাগে না। আর ওই যেটা কাল গোল গোল যেটার মধ্যে ফাড়া ফোড়া দেয় নাই, হ্যাঁ বড়া পিঠার না, ওই যে ছোটো একটু ফাড়া দিয়ে দিয়েছে মাঝখান দিয়া, ওইটা আবার মনে করেন যে একটু মিডিয়া মিডিয়া লাগে। তো বন্ধুগণ, আপনাকে কেমন লাগছে ভিডিও, ভালো লাগলে জানাবেন, তাহলে আরও ভিডিও।